আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই যে বন্ধু মিরাজের একটা বিবাহ হয়েছে, এজন্য মিষ্টি মুখ চলতেছে।
এই সেই পোলা
পোলা এই বলই বন্যের জামাই, ঠিক
ওলা খুব
আর নাহলে কিন্তু সবাই ধরবে অরে।
আছে। আচ্ছা, এখন হয়েছে যে বন্ধু আলমগীর, তোমার আসলে এটার অভিমত কি যে বন্ধু মিরাজ বিয়ে করছে এই ব্যাপারে?
বন্ধু বিয়ে করছে, এটা ভালো জিনিস, সে আমাদেরও অনুপ্রেরণা দেবে। আতিকুর আছে,
আচ্ছা, এই আতিকুর আতিকুর ভাই আপনার, হ্যাঁ,
যে সাহস দেবে।
আমার একটাই কথা জানো, আতিকুরকে একটু সাহস দেয়, ওর ভিতরে যেন বিয়ে শাদী করার একটু আগ্রহ জাগে। এই বিষয়গুলো একটু তোমরাও বলবা।
আচ্ছা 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 বন্ধু আতিকুর,
অনিয়ে প্রকাশ করতেছে।
বন্ধু অনেক শত চেষ্টার পরে উইকেট ডান।
আচ্ছা আচ্ছা আইম ভাই, আপনার আপনারই কি অনুভূতি কি?
আমার অনুভূতি, সুন্দরবনের টাইগার সে অনেকদিন পর না খাওয়া, এজন্য সে এখন মাংস জ্বলে আসলে খাইতে পারতেছে না, তাও সে সার্থক,
এ আর মগজ ওই মানুষ তো মগ আর আর আও কয় ভাই মানুষ।
যে আমার মতোই আমার মতোই যে আমরা মাংসের সন্ধানে যাইও খাইতে পারতেছি না।
খাইতে পারতেছে না।
আচ্ছা, এখন বন্ধু মিরাজ, আসলে তোমার
বন্ধুকে একটু জিজ্ঞেস করো বন্ধু,
তোমার অনুভূতি কি?
তোমার অনুভূতিটা কি?
যে আমার অনুভূতি ভোট হয়ে গেছে।
আচ্ছা, তোমার সামনে আচুক্কা চ্যানেলের প্রতিনিধি আমি আছি, বলো তোমার অনুভূতিটা কি?
কোনো অনুভূতি নেই।
কেন? কিছুদিন আগে একটা টিকটকে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, রিলসে এক জামাইকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার অনুভূতি কি?
তবে বন্ধু তুমি লোহা জাঙ্গিয়ে ব্যবহার করবা, এটা সাবধান।
লাল ব্যাংকে লাগবেই হবে না
আর কেউ না, মোরা মোরাই যে মিরাজ, তুমি তোমার মোবাইল রিফ্রেশ দিও, অনেক কিছু আছে।
মোরে লা হলুদ বসে।
সামনের দিনের জন্য এরকমের অভিনন্দন পোস্ট দেওয়ার জন্য অপেক্ষায় আছি বন্ধু আতিকুরের।
হ্যাঁ খাইবেন মিষ্টি মিষ্টি দেন তো।
আতিকুরের জন্য
Next
তারপরে
শুভকামনা
next
next, তারপরে এই যে আলমগীর,
ভাই আমাকে আরো দুইজন লোক আছে, রাও।
ইনশাআল্লাহ। আঠাশ সালের দিকে
হ্যাঁ, ছেলে হিসেবে অনেক ভালো দোনোজনই।
নেক্সট নেক্সট বিশ্বকাপ,
যদি
নেক্সট বিশ্বকাপ বন্ধু।
এবার এ ফোন এরা বন্ধ করবে, এখন টাইম শেষ হয়ে গেছে।
আপনাদের কোনো পরিচিত পরিচিত কোনো যদি শুভাকাঙ্ক্ষী থাকে, সুন্দর মেয়ে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবেন।
আরে আমরা খাই, আর আইলে আইলে আইলে।
নেক্সট বিশ্বকাপ।
এখনই মিষ্টি চলে আসছে বন্ধু মিরাজের জন্য। এই যে বিবাহের আজকে এঙ্গেজমেন্ট হয়েছে, এই জন্য মিষ্টি মুখ করাচ্ছে সবাইকে।
নিমকি দিও তো।
কিন্তু বিশেষ করে আলমগীর আর এই যে আতিকুর, এই দুইটা ব্যক্তি মিষ্টি খাওয়ার সময় একটু তোমরা তক্কল তো আলা মানে এগুলো পরে টরে লইয়ে পড়া লাগে।
বা তুই তো গেছিস কই দিক।
খুব তৃপ্তি পেয়েছি অনেক।
আচ্ছা, অনেক তৃপ্তি, বিয়ে কি অনেক মজা।
হ্যাঁ, এটা না খাইলে বুঝবো কেমনে বন্ধুর বিয়েটা খাই আর বন্ধুর পাঠাই।
আচ্ছা,
তুই আলুরে ফোন দিয়ে কও যে মোর কাম কাজ হয়েছে।
আমাদের বড় ভাই আসছে মিষ্টি খাওয়ার জন্য মিরাজের বিয়ার। ভাইয়া, আপনাদের এই মিরাজের আপনার ভাগ্নের বিয়ে হওয়ার আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনার ছোট ভাইয়ের বিয়া আপনার অনুভূতি কি ভাইয়া?
কই মিরাজ কই দেখ হারে দেয় না।
এই আছে আছে সে আছে।
তোরা বিয়ে করে সেই শোন আগে আমার ভিডিও আপনার আমি
হ্যাঁ ভাইয়া, কি বলছেন?
যে বদনাম জানে না হয়, যা খাও একসাথে খাইবা।
তাহলে ভাত।